আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের ইনস্ট্যান্ট ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি কিভাবে অন্য কারো ইনস্ট্যান্ট ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে আপনার ভাই বন্ধু, তাদেরকে টাকা পাঠাবেন ebl skybanking অ্যাপসের মাধ্যমে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে কন্টিনিউ করুন। প্রথমে আমরা ebl skybanking যে অ্যাপসটি আছে সেটাতে প্রবেশ করব। ফান্ড ট্রান্সফার অপশনটিতে ক্লিক করার পর আপনাকে যখন প্রথমবার টাকা ট্রান্সফার করবেন কাউকে, তখন কিন্তু তার যার ব্যাংকে পাঠাবেন তার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। তাই বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ফ্লাশ আইকনের মতো একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর ইবিএল অ্যাকাউন্ট এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তারপর তার শুধু ইবিএলে পাঠাইলে তার শুধু অ্যাকাউন্ট নাম্বারটি নেবেন, আর কিছুই প্রয়োজন নাই। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর টাইপ করার পর নিচে টাচ করলেই কিন্তু অটোমেটিকভাবে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যাকাউন্ট নামটিও চলে আসছে। আর নেক নেমের জায়গায় তার প্রথম অক্ষর, নামের প্রথম অংশটি লিখে দিতে পারেন, বা আপনার তাকে চেনার জন্য যে কোনো নামেই তার দিতে পারেন, ডাক নাম। তারপর সেভ অপশনে ক্লিক করার পর সাথে সাথে সাকসেসফুলভাবে বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে। এবার আবারও আমরা ফান্ড ট্রান্সফার অপশনে যাব, ইবিএল ট্রান্সফারে যাব, ট্রান্সফার ফ্রম প্রথমে আপনার সিলেক্ট অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। এরপরে যাকে পাঠাবেন সিলেক্ট বেনিফিশিয়ারি, তার বেনিফিশিয়ারি এই মাত্র আমরা যেটা অ্যাড করে দিলাম সেটা সিলেক্ট করে দিলাম। এবার আপনি কত টাকা পাঠাইতে চাচ্ছেন, আপনি যে কোনো পরিমাণ টাকাই কিন্তু পাঠানো যাবে। সম্ভবত একদিনে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পাঠানো যায়। তারপর এক্স্যাক্টলি আমার আর সর্বনিম্ন সম্ভবত একশো টাকা না দশ টাকা, আমার এক্স্যাক্টলি শিওর নাই। আর এটা আপনি চাইলে শিডিউল করেও পাঠাইতে পারবেন। আপনি যদি চান যে প্রত্যেক মাসে আপনার এরকম হইতে পারে যে ফ্যামিলির কারো অ্যাকাউন্ট শিডিউল অপশানে ক্লিক করে এভাবে শিডিউল করেও কিন্তু পাঠাইতে পারেন, অথবা তাকে আপনি অমুক তারিখেই দিতে হবে, জাস্ট সিঙ্গেল ট্রান্সফার। প্রথমেই আপনি কোন ধরনের ট্রান্সফার করবেন, ওয়ান টাইম ট্রান্সফার নাকি এটা শিডিউল করেও পাঠাইতে পারবেন, বা আপনি জাস্ট একবারেই পাঠাবেন, সেক্ষেত্রে ওইটার দরকার নাই। জাস্ট নেক্সট অপশনে ক্লিক করবেন, এখানে সমস্ত ডিটেলস দেখাবে। এরপরে আপনি ওটিপি কি ইমেলের মাধ্যমে নেবেন না এস এম এসের মাধ্যমে নেবেন, আর যদি আপনার বায়োমেট্রিক দেওয়া থাকে বায়োমেট্রিকের মাধ্যমে অল্প টাকা হলে বায়োমেট্রিকের মাধ্যমেও ভেরিফাই করে নিতে পারবেন। যাই হোক, এস এম এসের মাধ্যমে দেখাচ্ছি। এস এম এসের উপরে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবেন, আপনার নাম্বারে ওটিপি যাবে। যারা প্রবাস থেকে দেখছেন আপনার সিম রোমিং না থাকলে আপনি ইমেলও নিতে পারেন। আর অল্প টাকা হলে কিন্তু আপনি ভেরিফাই কিন্তু বায়োমেট্রিকটা যদি রেজিস্ট্রেশন করা থাকে সেটা দিয়েও করতে পারবেন। দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমাদের টাকাটি কিন্তু সাথে সাথে চলে গেছে। রিসিপ্ট, ভিউ রিসিপ্টে ক্লিক করলে এই রিসিপ্টটা তাকে অবশ্যই ট্রান্সফার করে দিবেন। এভাবে আপনি যে কোনো কারো ইবিএলে টাকা ট্রান্সফার করতে পারবেন। এবার আবারও ফান্ড ট্রান্সফারে আসার পর বেনিফিশিয়ারি, যদি আপনি জাস্ট একবারই কারো কে পাঠিয়েছেন বেনিফিশিয়ারি ডিলিট করার জন্য এই যে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, এরপর ডিলিট অপশনে ক্লিক করে কিন্তু আবার ডিলিটও করে দিতে পারেন যদি প্রয়োজন না হয়, জাস্ট একবার পাঠাইছেন। এখানে ওয়ান টাইম ট্রান্সফারের প্রসেসটা থাকার দরকার ছিল, আশা করি ভবিষ্যতে তারা নিয়ে আসবে। আর দর্শক, এই এই ব্যাংক সম্পর্কে আরও অন্য অন্য ভিডিওগুলো আমাদের ইউটিউবে পেয়ে যাবেন। তাই যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনারা যারা প্রবাসে যাবেন অথবা প্রবাসে আছেন, আপনার বাংলাদেশি সিম কার্ডটি যদি রোমিং চালু করে বিদেশে নিয়ে যান, সেক্ষেত্রে ব্যাংকিং ওটিপি বা বিকাশ নগদ অথবা সিমটা ভালো রাখার জন্য রোমিং চালু করতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না প্রবাস থেকে, আমাদের যে সার্ভারটি আছে সেটা দিয়ে আপনি বিকাশ এবং উপায় দোনোটাই কিন্তু একেবারে বাংলাদেশের মতো ব্যবহার করতে পারবেন। এছাড়াও দর্শক, বাংলাদেশে অল্প পয়সায় কথা বলার জন্য যদি আপনার বিলিয়েন্ট বা আলাপ এই ধরনের অ্যাপসগুলো ব্যবহার করতে চান, আমাদের কাছে কিন্তু সার্ভার আছে, সেটা নিয়েও আপনি বিলিয়েন্ট ব্যবহার করতে পারবেন। বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন। আর ভিপিএন ছাড়া ইসিম গ্লোবাল যারা ব্যবহার করেন বাংলাদেশি নাম্বারে, তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে।